এক হাজার টাকার নোটের লোভে ও জাল ভোট দিতে গিয়েছিল আব্দুল করিমের ছেলে, ও এক কেন্দ্রে ঢুকে দশজন বাবার সন্তান হয়ে ভোট দেয়। তার মানে ওর জন্ম যে একেবারে নির্ভেজাল ভেজাল, ও যে বৈধ বাবার সন্তান নয়, এতে কোনো সন্দেহ আছে? মানে এখন আমাদের মুখ দিয়ে আওয়াজ বের হচ্ছে না। আর এই মনে হয় দশ থেকে পনেরো দিন পর কোথায় লুঙ্গি আর কোথায় গামছা, কোনো কুল কিনারা থাকবে না।
কোনো কুল কিনারা থাকবে না।
কথা কন না কেন ভাই? এই একুশ তারিখ পার হোক শুধু, মানে আমার ভাই তোমার ভাই হুল্লুক ভাই ভুল্লুক ভাই বলতে বলতে অনেকের মুখে ফেনা উঠে যাবে।
এই একুশ তারিখ পার হোক শুধু, ভাই ভাই বলতে বলতে অনেকের মুখে ফেনা উঠে যাবে।
কথা কন না কেন?
কথা কন না কেন?
আমি তো এজন্য বলি, কোরবানির চাঁদ আকাশে উঠলে গরু ছাগলের দাম বাড়ে, আর আমার দেশে নির্বাচন আসলে কিছু কুলাঙ্গার পাবলিকের দাম গরু ছাগলের চাইতেও কমে।
আমি তো এই জন্য বলি, চাঁদ আকাশে উঠলে গরু দাম, আর আমার দেশে নির্বাচন আসলে কিছু কুলাঙ্গার পাবলিকের দাম গরু ছাগলের চাইতেও কমে।
হায়রে পাবলিক, মাত্র পাঁচশো টাকার জন্য ইমান পর্যন্ত অনেকে বিক্রি করে দিবে।
পাবলিক মাত্র পাঁচশো টাকার জন্য ইমান পর্যন্ত অনেকে বিক্রি করে।
কথা কন না কেন?
কথা কন না কেন?
আবার অনেকে আছে শুধু পাঁচশো টাকা লাগে, এই যে এক কাপ এরকম লাল, মানে এটার ভিতরে অনেকটা চিনি দিছে, কিন্তু ওই কাপে চিনিও থাকবে না।
আবার অনেকে আছে টাকা লাগে, এক কাপ এরকম লাল, মানে এটার ভিতরে অনেকটা চিনি দিছে, কিন্তু ওই কাপে চিনিও থাকবে না।
এক কাপ শুধুমাত্র এই লাল পানি খাওয়ার পর মাথায় এমন সিট হবে যা বলার মতো জায়গা নেই।
এক কাপ শুধুমাত্র এই লাল পানি খাওয়ার পর মাথায় এমন সিট হবে যা বলার মতো জায়গা নেই।
কথা কন না কেন? আবার দেখবেন, আচ্ছা একটা কথা বললে আপনারা কি রাগ করতেছেন ভাই?
আবার দেখব, আচ্ছা একটা কথা বললে আপনারা কি রাগ করতেছেন?
আমি আলোচনার সময় মনের কথাগুলো গোপন রাখতে পারি না, একটু ওপেন করেই আলোচনা করতে চাচ্ছি, রাগ করবেন না তো ভাই?
আমি আলোচনার সময় মনের কথাগুলো গোপন রাখতে পারি না, একটু ওপেন করেই আলোচনা করতে চাচ্ছি, রাগ করবেন না তো ভাই?
আচ্ছা, আমার বাবাকে যদি কেউ গালি দেয়, আমার তো সাধারণত রাগ হয়।
আচ্ছা, আমার বাবাকে যদি কেউ গালি দেয়, আমার তো সাধারণত রাগ হয়।
আপনার বাবাকে কেউ যদি গালি দেয়, আপনার কি ভালো লাগে না রাগ হয়?
বাবাকে কেউ যদি গালি দেয়, আপনার কি ভালো লাগে না রাগ হয়?
সবার বলতে হবে।
সবার বলতে হবে।
যারা বললেন না তারা কি খুশি হন?
যারা বললেন না তারা কি খুশি হন?
এখন আপনারে যদি কেউ বলে যে আপনার বাবা একজন নয়, আপনার বাবা তিনজন, বলেন তো যে বলছে ওর সুপার দা থাকবে না ফেলে দেওয়া হবে?
এখন আপনারে যে আপনার বাবা একজন নয়, আপনার বাবা তিনজন, বলেন তো যে বলছে ওর সুপার দাঁত থাকবে না ফেলে দেওয়া হবে?
ওরে বলবেন যে বেটা বেয়াদব, আমার বাবা একজন, তুই বলিস চারজন, তার মানে আমার কি জন্মে ভেজাল আছে?
ওরে বলবেন যে চারজন, তার মানে আমার কি জন্মে ভেজাল আছে?
কিন্তু নির্বাচনের সময় আমরা কি করি?
কিন্তু নির্বাচনের সময় আমরা কি করি?
কিছু মানুষ পাঁচশো টাকার লোভে, এক হাজার টাকার নোটের লোভে ও জাল ভোট দিতে গিয়েছিল আব্দুল করিমের ছেলে, ও এক কেন্দ্রে ঢুকে দশজন বাবার সন্তান হয়ে ভোট দেয়।
কিছু মানুষ পাঁচশো টাকার লোভে, এক হাজার টাকার জাল ছেলে, ও এক বাবার সন্তান হয়ে
তার মানে ওর জন্ম যে একেবারে নির্ভেজাল ভেজাল, ও যে বৈধ বাবার সন্তান নয়, এতে কোনো সন্দেহ আছে?
বৈধ বাবার সন্তান নয়, আছে।
এরকম পুরুষ আমাদের সমাজে কিছু আছে না নাই?
পুরুষ আমাদের সমাজে আছে।
আবার এমন কুলাঙ্গার আছে, দেখবেন মানুষ মারা গেছে দশ বছর আগে, ওর মার্কাতেও যে সিল মেরে দিয়ে এসে বাহিরে এসে বলে, জানিস আজকে পনেরোটা জায়গায় সিল মারছি।
আবার এমন কুলাঙ্গার আছে, দেখবেন মানুষ মারা গেছে দশ বছর আগে, ওর মার্কাতে মেরে দিয়ে এসে বাহিরে এসে বলে, জানিস আজকে পনেরোটা জায়গায় সিল মারছে।
কথা কন না কেন ভাই?
আরে পাগল, তুই সিল ভোটে মারিস নাই, সিল কপালটা পুরায় ফেলছিস।
আরে পাগল, তুই সিল ভোটে মারিস না, ফেলছিস।
একটা জিনিস মনে রাখা দরকার, আমি কোনো দলের বিরুদ্ধে বলছি না, আপনার দলকে বলি নাই, আমি কারো পক্ষেও বলি নাই, তবে একটা জিনিস মনে রাখা দরকার, সূরা নিসা এটা যে কোনো জেলার, যে কোনো দেশের, যে কোনো মহনার পবিত্র কোরআনে কারিমা সূরা নিসার পঁচাশি নাম্বার আয়াত খুলবেন, খুলে দেখবেন স্পষ্ট লেখা আছে, আপনি যদি ভালো কাজে সাপোর্ট করেন আপনার আমল নামায় ওই কাজের যাজা হিসেবে আল্লাহ পাক সওয়াব দান করবেন।
একটা জিনিস মনে রাখা দরকার, আমি কোনো দলের বিরুদ্ধে বলছি না, আপনার দলকে বলি নাই, আমি কারো পক্ষেও বলি নাই, তবে একটা জিনিস মনে রাখা দরকার, সূরা নিসা এটা যে কোনো জেলার, যে কোনো দেশের, যে কোনো মহনার পবিত্র কোরআনে কারিমা সূরা নিসার পঁচাশি নাম্বার আয়াত খুলবেন, খুলে দেখবেন স্পষ্ট লেখা আছে, আপনি যদি ভালো কাজে সাপোর্ট করেন আপনার আমল নামায় ওই কাজের যাজা হিসেবে আল্লাহ পাক সওয়াব দান করবেন।
আবার আপনি যদি কাউকে অশ্লীল বেহায়াপনা এমনকি গোনার কাজে সহযোগিতা করেন, আপনার আমল নামায়ও আল্লাহ পাক গোনার একটা অংশ দিয়ে দিবে।
আবার আপনি যদি কাউকে বেহায়াপনা এমন গুনার কাজে সহযোগিতা করেন, আপনার আমল নামায়ও আল্লাহ পাক গুনার একটা অংশ দিয়ে দিবে।
তার মানে যে নেতাকে আপনি সাপোর্ট করলেন ওই নেতা যদি সংসদে গিয়ে অশ্লীলতাকে প্রমোট করে, ওই নেতা যদি টেন্ডারের নামে চুরি করে, ওই নেতা যদি টেন্ডারের নামে ডাকাতি করে, বলেন তো আপনি যে সিল মেরে দিয়ে এসেছেন, সাক্ষ্য দিয়েছেন, রায় দিয়েছেন, এক কথায় বলা হয় ভোট দিয়েছেন, বলেন তো আপনার আমার জীবনে গুনাহ আছে না নাই?
তার মানে যে নেতাকে আপনি সাপোর্ট করলেন ওই নেতা যদি সংসদে গিয়ে অশ্লীলতাকে প্রমোট করে, ওই নেতা যদি টেন্ডারের নামে চুরি করে, ওই নেতা যদি টেন্ডারের নামে ডাকাতি করে, বলেন তো আপনি যে সিল মেরে দিয়েছেন, সাক্ষ্য দিয়েছেন, রায় দিয়েছেন, এক কথায় বলা হয় ভোট দিয়েছেন, বলেন তো আপনার আমার জীবনে গুনাহ আছে?
জোরে কান আছে না নাই? এজন্য কাকে ভোট দিচ্ছেন একটুখানি চিন্তা ভাবনা করে ভোট দেওয়া দরকার।
এজন্য কাকে ভোট দিচ্ছেন একটুখানি চিন্তা ভাবনা করে ভোট দেওয়া দরকার।
এ মুসলমানের সন্তানের এখন অনেকেই চিন্তা করতে পারেন ওয়াজের মাহফিলে বসে হুজুর ভোটের কথা বলে কেন?
এ মুসলমানের সন্তানের এখন অনেকেই চিন্তা করতে পারেন ওয়াজের মাহফিলে বসে হুজুর ভোটের কথা বলে কেন?
আমি আপনারে আরো স্পষ্ট করে বলতেছি ভাই, আপনি যাকে মন চায় ভোট দেন, তবে চিন্তা করা দরকার।
আমি আপনারে আরো স্পষ্ট করে বলতেছি ভাই, আপনি যাকে মন চায় ভোট দেন, তবে চিন্তা করা দরকার।
আমি তো নিয়ত করেছি, যেহেতু এদেশের আমিও একজন নাগরিক, আমি চাই আমার নেতা যখন সংসদে গিয়ে ভাষণ দিবে, আমার নেতার ভাষণে যেমন সংসদে ঝড় উঠবে, ওই নেতা যখন বাইতুল মোকাররম নামক জাতীয় মসজিদে যাবে, পিছনের কাতারে নামাজ পড়বে না, বরং আমি যাকে নির্বাচিত করতে চাই ওই নেতা সামনের কাতারে যাই ইমামতি করা লাগবে।
আপনি নিয়ত করেছি, যেহেতু এদেশের আমিও একজন নাগরিক, আমি চাই আমার নেতা যখন সংসদে গিয়ে ভাষণ দিবে, আমার নেতার ভাষণে যেমন সংসদে ঝড় উঠবে, ওই নেতা যখন বাইতুল মুকাররম নামক জাতীয় মসজিদে যাবে, পিছনের কাতারে নামাজ পড়বে না, বরং আমি যাকে নির্বাচিত করতে চাই ওই নেতা সামনের কাতারে যাই ইমামতি করা লাগবে।
কথা কন না কেন?
কথা কন না কেন?
এই কাজ যদি করে আপনার নেতাও যদি ইমামতি করার যোগ্যতা রাখে, আমি আপনার নেতাকে ভোট দিতে রাজি আছি, কোনো সমস্যা নেই।
রাখে, আমি আপনার নেতাকে ভোট দিতে রাজি আছি,
আমার কথা কি ক্লিয়ার বোঝা যায়?
আমার কথা কি ক্লিয়ার বোঝা যায়?
হ্যাঁ, এতটুকু বুঝলেই কোনো অসুবিধা নেই।
এতটুকু বুঝলেই কোনো অসুবিধা নেই।
এরে মুমিন মুসলমানের সন্তানেরা, কথাগুলো একটু হৃদয়ের কান দিয়ে শোনা লাগবে।
এরে মুমিন মুসলমানের সন্তানেরা, কথাগুলো কান দিয়ে শোনা লাগবে।
আল্লাহর পয়গম্বর দানিয়াল জেলখানার ভিতরে আছে, হাতে রশি পায়ে রশি জিনজিল দিয়ে বেঁধে ফেলেছে।
আল্লাহর পয়গম্বর দানিয়াল ভিতরে আছে, হাতে রশি পায়ে রশি দিয়ে বেঁধে ফেলেছে।
জালিম বাদশা চিন্তা করেছে দানিয়াল পয়গম্বরকে যে কোনো কায়দায় যদি কাবু করা যায় উম্মত এমনি কাবু হয়ে যাবে।
জালিম বাদশা দানিয়াল পয়গম্বরকে যে কোনো কায়দায় যদি কাবু করা যায় উম্মত কাবু হয়ে যাবে।
উম্মতেরা ডাক দিয়ে বলে, পয়গম্বর ভুল করেছি, নত স্বীকার হচ্ছি, আসমান জমিনের মালিকের কাছে একটা বারের জন্য বলেন, আল্লাহ যেন আমাদেরকে একটু জেলখানা থেকে মুক্তির ব্যবস্থা করে দেয়।
উম্মতেরা ডাক দিয়ে বলে, আর ভুল করেছি, নত স্বীকার হচ্ছি, আসমান জমিনের মালিকের কাছে একটা বারের জন্য বলেন, আল্লাহ যেন আমাদের জেলখানা থেকে মুক্তির ব্যবস্থা করে দেয়।
এ মুসলমানের সন্তানেরা বুঝে থাকলে বলুন তো, যতই কঠিন পরিস্থিতি হোক না কেন ওই পরিস্থিতিটাকে সহজ করতে পারেন কে?
এ মুসলমানের সন্তানেরা বুঝে থাকলে বলুন তো, যতই কঠিন পরিস্থিতি হোক না কেন ওই পরিস্থিতিটাকে সহজ করতে পারেন কে?
জোরে বলুন কে?
জোরে বলুন কে?
ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন।
মাকারু ওয়াল্লাহু খায়রুল মাকিরিন।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কারিমা সূরা ইমরান তিন নাম্বার সূরা চার নাম্বার পারার আটান্ন নাম্বার আয়াতে কারিমা থেকে শোনাচ্ছি।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কারীমে সূরা ইমরান তিন নম্বর সূরা চার নম্বর পারার আটান্ন নম্বর আয়াতে কারিমা থেকে শোনাচ্ছি।
আল্লাহ বলে তারা করে কৌশল আর তারা করে ষড়যন্ত্র, আর আমি করি কৌশল।
আল্লাহ বলে তারা করে কৌশল আর তারা করে ষড়যন্ত্র, আর আমি করি কৌশল।
এই পৃথিবীর জমিনে আমার আল্লাহর হেকমতের সাথে, আমার আল্লাহর কৌশলের সাথে বলেন তো কেউ কোনোদিন পারবে?
এই পৃথিবীর আল্লাহর হিকমতের সাথে, আমার আল্লাহর কৌশলের সাথে বলেন তো কেউ কোনোদিন।